বুবলি এমন কোনো কাজ করে থাকে না, যৌবনতা তো শেষ হওয়ার জিনিস না,
এবার বুবলির যৌবন নিয়ে কথা বললেন মিডিয়ারই এক অভিনেত্রী। তিনি বলেন, বুবলির যৌবন আছে, নতুন করে বিয়ে করে সংসার করা উচিত।
যৌবনতা তো শেষ হওয়ার জিনিস না, তাকে সংসার করা উচিত। সে একজন ভালো ছেলে দেখে বিয়ে করে নিবে। ঘর ভাঙ্গা আর মসজিদ ভাঙ্গা কিন্তু সমান।
কারো ঘর ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথা। তাই অন্যের সংসারের দিকে না তাকিয়ে বুবলির উচিত একজন অবিবাহিত ছেলে নয়তো ডিভোর্সি ছেলে দেখে বিয়ে করা। তাছাড়া বুবলিকে দেখে বোঝা যায় তার বয়স অনেক কম, কম বয়সের ছেলেদের সাথে তাকে ভালো মানায়। তাই শাকিবখান অপু বিশ্বাসের সম্পর্কের মাঝে না যেয়ে নতুন করে বিয়ে করা উচিত। তিনি আরও বলেন, বুবলির বোঝা উচিত আমি যা করব পৃথিবীতে থাকতেই তার ফল ভোগ করব।
আর আমি যা করব তার ফল কিন্তু এই পৃথিবীতেই পাবো। তবে আমি আজকে যা করছি এটা আজকে হোক আর কালকে হোক, এটা কিন্তু আমাকে রিটার্ন পেতেই হবে।